আমার মায়ের জায়গা মায়ের অনুমতি না নিয়ে মামারা দান করে দিলে মায়ের সওয়াব হবে কিনা? আপনার মায়ের জায়গা আপনার মায়ের অনুমতি নিতে হবে যদি মা বেঁচে থাকেন। আর যদি মারা যান তাহলে সেক্ষেত্রে যে জায়গার মালিক আপনার মা, সে জায়গার মালিক তার সন্তানরা হবে। সেখানে তার ভাইরা তার অনুমতি না নিয়ে দান করলে সেটি অবশ্যই গুনাহের কাজ হবে। আর যদি তারা দান করেই দেন, অর্থাৎ এটা অনধিকার চর্চা, তাদের সম্পদে আপনার মামারা যে হস্তক্ষেপ করছেন সেটি অনৈতিক হস্তক্ষেপ হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াহিল্লু মালু ইমরিইন মুসলিমিন ইল্লা বিতিবি নাফসি। কোনো মুসলমানের সম্পদ তার মনের সন্তোষ ছাড়া এটি কোনোভাবেই সেখানে হস্তক্ষেপ করা জায়েজ হবে না। যদি আপনার মায়ের অনুমতি না নিয়ে এটা করলে সেটি অন্যায় কাজ। হ্যাঁ, করার পর যদি আপনার মা সম্মতি দেন, তিনি খুশি থাকেন বা তিনি মেনে নেন, তাহলে সেক্ষেত্রে অবশ্যই তাদের সে কাজ জায়েজ হয়ে যাবে। বাট উচিত হবে আগে থেকে অনুমতি নেওয়া। এভাবে অনুমতি না নিয়ে করাটা মৌলিকভাবে ভালো কাজ না, অন্যায় কাজ। এবং আপনার মা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সওয়াব বা বিনিময় প্রত্যাশা করতে পারেন, যেহেতু তার সম্পদ ব্যয় করা হয়েছে। তিনি আজও তিনিই পাবেন, মামারা তো বিনিময় পাবেনই না, প্রশ্ন ওঠে না, কারণ তাদের সম্পদ সেটি না। আরেকজনের সম্পদ যদি দান করেছেন, দান করে ফেলেছেন, ফেরত নেওয়ার সুযোগ নেই, তো সওয়াব মানুষের টাকা তো আর বিফলে যাবে না। সওয়াব নিশ্চয়ই টাকার মালিক হিসেবে আপনার মাই পাবেন। এরপরে চৌধুরী আর লিখেছেন, আসাম থেকে বলছি, আমার ছেলের বয়স 17, নামাজ পড়ে, তবে জামাতের সাথে পড়ে না, তার জন্য দোয়া করবেন, ওসিয়ত করবেন। আল্লাহ আপনার ছেলেকে পরিপূর্ণ হেদায়েত দান করুন, আমরা দোয়া করি। এবং সেই সাথে নামাজ জামাতের সাথে পড়া আমাদের জন্য আবশ্যক, ইসলাম শরীয়ত আমাদের জন্য ওয়াজিব করেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে অনেক বেশি গুরুত্ব আরোপ করেছে। একজন মুসলমান হিসাবে ইচ্ছাকৃতভাবে জামাত তরক করা আমাদের জন্য কোনো অবস্থাতে জায়েজ নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি শক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও নামাজে জামাতে হাজির না হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বাড়িতে আগুন জ্বালিয়ে পুড়িয়ে ফেলতে ইচ্ছা পোষণ করেছেন। এটা জাস্ট গুরুত্ব বোঝাবার জন্য তিনি বলেছেন যে জামাতে নামাজ পড়াটা কত গুরুত্বপূর্ণ। সেজন্য একজন মুসলমানের সন্তান বা একজন মুসলমান তিনি জামাতে নামাজ পড়বেন পুরুষ হলে, মহিলা হলে অবশ্যই তিনি নিজের বাসায় পড়বেন। আল্লাহ তাআলা আমাদেরকে জামাতের গুরুত্ব বোঝার তৌফিক দান করুন। এক রাকাতে 27 রাকাতের সওয়াব পাওয়া যায় জামাতে নামাজ পড়ার মাধ্যমে। তাহলে একটা জিনিস আমি 27 গুণ পাই, তাহলে সেটা কিভাবে আমি ছাড়তে পারি যদি আমার ন্যূনতম ঈমান থাকে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা প্রতি যদি আস্থা থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে জামাতের সাথে নামাজ পড়ার তৌফিক দান করুন। শামসুদ্দোহা সাজু লিখেছেন, ইমামের পিছনে নামাজ আদায় করলে কি তাকবীর দিতে হয়? ইমামের পিছনে যদি আপনি নামাজ আদায় করেন তবু আপনি তাকবীর, নামাজের উঠা বসার যে তাকবীরগুলো আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা যখন পড়বেন তখন রব্বানা ওয়া লাকাল হামদ, এগুলো আপনাকে পড়তে হবে। তাকবীর ইমামের সাথে সাথে মুক্তাদিকেও দিতে হবে। তবে রুকু থেকে ওঠার সময় ইমাম সামি আল্লাহু লিমান হামিদা বলবে, তখন মুক্তাদি রব্বানা ওয়া লাকাল হামদ বলবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা ক্বালা আল ইমাম সামি আল্লাহু লিমান হামিদা কুলু রব্বানা ওয়া লাকাল হামদ। ইমাম যখন সামি আল্লাহু লিমান হামিদা বলবে তখন তোমরা রব্বানা লাকাল হামদ বলবে। এলাকায় প্রচুর বৃষ্টি হচ্ছে, বাহিরে জানাজা পড়ার সুযোগ নেই, এমন অবস্থায় মসজিদের ভিতরে পড়া যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই বাইরে পড়ার সুযোগ না থাকলে মসজিদে পড়লে জানাজা আদায় হয়ে যাবে। লাশ যদি মসজিদের বাইরে রাখা যায় উত্তম, মসজিদ লাশের কোনো দুর্গন্ধ, পানি, রক্ত ইত্যাদি পড়তে পারে, সেসব কারণে মসজিদের বাইরে রাখতে পারলে উত্তম। কিন্তু যদি মসজিদের বাইরে রাখা নাও যায়, ভেতরে পড়া হয়, তারপরে জানাজা আদায় হয়ে যায়, বিশেষ করে যদি বৃষ্টির কারণে সেরকম পরিবেশ সৃষ্টি হয়। জান্নাতুল মাওয়া আপনি আমাদের ইউটিউব চ্যানেলে লিখেছেন, কিছু ব্যক্তির মৃত্যুর পর তার চেহারার মধ্যে মুচকি হাসি থাকে, <clears throat> এটা দ্বারা তিনি জান্নাতি সেটা ইঙ্গিত করে কিনা? অনেক ক্ষেত্রে সেটা ইঙ্গিত করে, কিন্তু এটি নিশ্চিত কোনো বিষয় নয়। SM Zarif আপনি লিখেছেন, কিভাবে তাকওয়া অর্জন করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকওয়া অর্জনের একটা পদ্ধতি বলেছেন, মুত্তাকিদের সাথে, নেককার মানুষের সাথে থাকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। কোন কোন ওলামা ইকরাম বলেছেন এখানে আল্লাহ তাআলা এই আয়াতের প্রথম অংশে বলেছেন হে ঈমানদারগণ তোমরা তাকওয়া অবলম্বন করো, পরের অংশ বলেছেন এবং নেককারদের, ভালো মানুষদের সঙ্গে থাকো। তার মানে ভালো মানুষদের সঙ্গে অবলম্বন করা, তাদের সান্নিধ্য অর্জন করা, এটি তাকওয়া অর্জন করার একটি উপায়। যদিও অনেকের ব্যাখ্যা মতে দুটি পৃথক পৃথক নির্দেশ। তাকওয়া অর্জন মানে আল্লাহ ভীতি অর্জন, আল্লাহর ভয়ে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, জবাবদিহি করতে হবে, সেই লাজ থেকে, সেই ভয় থেকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি সে আজমত, বড়ত্ব, যে বিশ্বাস, সেটি জায়গা থেকে তার সকল আদেশ নিষেধগুলোকে মেনে চলা, এটি তাকওয়া। এটির জন্য মুত্তাকিদের সান্নিধ্য যেমন গুরুত্বপূর্ণ, তেমনিভাবে কোরআন অধ্যয়ন, কোরআন পাঠ, আল্লাহর নিদর্শনগুলো অবলোকন এবং সেগুলো ধারণ, এটা খুব বেশি গুরুত্বপূর্ণ।